তুই হেতারে উড়াইলা, তুই হেতারে উড়াস না। তুই হেতারে উড়াস না।
উড়া, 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 হেতারে উড়া।
তুই কথা শুন, তুই হেতারে উড়া।
এতে মরি যা না, এতারে উড়াস না তুই।
খবর হইতে পারো মা।
তারা এই ডাইরেক্ট গুলি করে আর এসপি, তারা শুধু
তুই হেতারে উড়াস না।
পুরো খুলে লাইতে পুরো একদম মাথা
সবাই লাঠি একটা একটা লই চল।
আজকে একটা mentally ill person, নাম আশিক দেবনাথ, সে একটা লোকের নাকি তার শাবল দিয়ে মারছে এবং অনেকে বলছে যে লোকটা মনে হয় ডেথ হয়ে গেছে, তার কাছে কেউ যাইতে পারে না। তো by this time খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মনুবাজার থানা থেকে বড়বাবু এবং পুলিশ রওনা হয়েছে। তো ঘটনাস্থলে আসার আগেই ওই ছেলেটা মানে এখান থেকে দৌড়িয়া পালাইছে বা পুলিশও পিছনে পিছনে গেছে, খুব স্পিডে দৌড়িয়ে গেছে, <clears throat> কয়েকবার যাইতে পড়তো। তারপরে পাবলিক পিছনে পিছনে গেছে, বাজারে গিয়া সেটা দেখা গেছে সে ইনজুরিড অবস্থায় পড়ে রয়েছে। তো ওইখানে কতক্ষণ পুলিশ যখন গেল, দেখা গেল যে সে তারও ওইখানে মৃত্যু হয়েছে, ডেথ হয়ে গেছে। তো এখন দুইটা ঘটনা, সাবসিকুয়েন্ট ঘটনা, তো দুটোটা ঘটনা নিয়েই আমরা মামলা নিচ্ছি, তদন্ত করে বের হবো কি হয়েছে, তদন্ত করার পরে আমরা বুঝতে পারবো। এখন তো তদন্ত চলছে ঘটনা দুইটা।
তো দুজনে কি মৃত এখন?
হ্যাঁ, দুজনে মৃত এবং দুজনেরই আমরা ডেড বডি হসপিটালে শিফট করেছি, ফরেন্সিক টিমকে বলেছি, আসছে। তারপরে আজকে
প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে শরীর ও মনে আরাম চান? PB unisex Ayurvedic beauty spa নিয়ে এসেছে বিশেষ আয়ুর্বেদিক স্পা ও থেরাপি, যেখানে পুরুষ ও মহিলা উভয়ই সেরা পরিষেবা পাবেন। আমরা প্রদান করি আয়ুর্বেদিক স্পা থেরাপি, যা আপনার শরীরকে চাঙ্গা করবে এবং মানসিক প্রশান্তি দেবে। এছাড়াও এখানে ফিজিওথেরাপি পরিষেবা উপলব্ধ, যা প্যারালাইসিস রোগীদের জন্য বিশেষভাবে কার্যকর। অভিজ্ঞ থেরাপিস্ট এবং প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে আমরা নিশ্চিত করি স্বাস্থ্যকর ও আরামদায়ক অভিজ্ঞতা। আপনার শরীর ও মনকে নতুন করে জাগিয়ে তুলতে আজই আসুন আমাদের সেন্টারে। আমাদের ঠিকানা আগরতলা রাধানগর, বিশালগড় বাজার এবং উদয়পুর জগন্নাথ চৌমুহনীতে। যোগাযোগ করতে পারেন 6909235353 এই নম্বরে।